আর একে দেখেছো, আমাকে ছাড়াই আগে আগে বসে গেছে খেতে।
আমার মানে মুঝে খিদে পাইছে।
কি দিয়ে খাচ্ছে?
হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। Welcome back to my channel time capture. আজকে দুপুরবেলা থেকে ব্লগটা স্টার্ট করছি, আর আমার সাথে যে রোজ থাকে সে কিন্তু আজকে নেই, কাজে বেরিয়েছে। যারা আমাদের চ্যানেলে নতুন আছে তারা কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো ভালো লাগলে অনেক অনেক লাইক শেয়ার করে দেবে। তো আজকের ব্লগটা দুপুরবেলা থেকে স্টার্ট করছি খাওয়া দাওয়া থেকে। আজকে দুপুরে লাঞ্চে কি কি রয়েছে সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই, দেখাবোই। আর তোমরা আজকে দুপুরবেলা কি কি খাচ্ছ সেটা কিন্তু কমেন্টে জানাবে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা শুরু করা যায়। আমি বেশি বকবক করতে পারি না, সঙ্গে কেউ থাকলে আমার সঙ্গে একটু মজায় আর কি ঠাট্টা মারে, তো ভালো লাগে সঙ্গে। তো চলো আজকে আমার সঙ্গে ব্লগটা স্টার্ট করা যাক। তারপরে তো সারাদিন বিকেলবেলা যা কিছু করব তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আর ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবে কিন্তু। তো আজকে আমার দুপুরের লাঞ্চে কি কি রয়েছে সেটা তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে আছে সাদা ভাত, আর এটা করেছে মা উচ্ছে বটি, উচ্ছে আর কুমড়ো দিয়ে একটা উচ্ছে বটি, এর নাম হচ্ছে উচ্ছে বটি। তোমরা আবার ভেবো না যে গোটা বটি রান্না করেছে। আর এদিকে একটুকুনি দিয়েছে, এটা আছে হচ্ছে লোটে মাছের ঝুড়ি। তো আমি মাকে বললাম যে আমাকে একদম অল্প করে দিতে। ডাল আছে, বিউলির ডাল, আর এদিকে আছে লোটে মাছের কষা আলু দিয়ে। দেখে দেখো তো কিরকম লাগছে, হেভি হয়েছে কিন্তু লোটে মাছের কষাটা। তো চলো আমি এখানে আর ওয়েট করতে পারছি না, আমি এদিকে লাঞ্চটা স্টার্ট করে ফেলি। আর সবার আগে আমি এটা দিয়ে খাবো, তারপর এটা, তারপরে তো এই দুটো আছে লাস্টে। তো চলো খাওয়া দাওয়াটা স্টার্ট করে ফেলি। তো আমি যতক্ষণ খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে খাওয়া দাওয়া করার পর তোমাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ সারাদিন প্রচুর টুকিটাকি কাজকর্ম করি। আর দুদিন ধরে কি হয়েছে বলো তো, খুব ঘুমও পাচ্ছে, জানি না কেন, ঘুমের অভ্যাসটা কাটাতে হবে আমাকে। আর বিকেলবেলা তো তারপরে উঠলাম, উঠে ওর জন্য অপেক্ষা করছিলাম, ও এই মাত্র জাস্ট ঢুকলো। আর বিকেল থেকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, জানি না তোমাদের ওদিকে হচ্ছে কিনা, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর ওই দেখো ভিজে এসছে, পুরো পুরো গা ভিজে এসছে,
ভিজে এসছি, কাজে গেছিলাম, অনেক বৃষ্টি পড়ছিল, এক ঘন্টার কাজ পুরোপুরি সারাদিন লেগে গেল। তো এখন এসছি পাগল ছাগল হয়ে। আর ঘরে অনেক
পুরো ভিজে আছে।
আর হচ্ছে ঘরে অনেক জামা কাপড়ও রয়েছে আমার, সেগুলো না তোমাকে কাচতে হবে না, ওটা ওর মধ্যে গন্ধ অনেক।
আমি কেচে দিচ্ছি, দাঁড়াও।
দেখো শুধু
না না শুকবো না, আমি কেচে দিচ্ছি, তোমায় কাচতে হবে না।
দেখো না, দাঁড়াও এই দেখো
এই সন্ধ্যেবেলা বলো তো কাজ করে এসছে, না না শুকবো কেন,
শুকে দাও। এই গন্ধ তুমি পারবে না, আর এই মোটা মোটা প্যান্ট তুমি করতে পারবে না।
আমি কেচে দিচ্ছি, তুমি রাখো।
তোমার হাইটের থেকে আমার প্যান্ট গুলো বড়, এটা কি জানো?
না ঠিক আছে, তাতে কি হয়েছে, শক্তি আছে গায়ে।
আমি কেচে দিচ্ছি।
তো এখন ঘরে এসে গেছি তোমাদেরকে এন্টারটেন করার জন্য। আর পাশের ঘরে আমার বাবা এখন হোম নমঃ শিবায় করছে, মানে ঠাকুর এখন পুজো দিচ্ছে, উনি ঠাকুর ভক্ত মানুষ।
হ্যাঁ, আমারও অনেকগুলো কাজ আছে, আমি বিছানা টিছানা তুলবো, গোছাবো।
আচ্ছা, বিছানা গোছাবে,
হ্যাঁ, বিছানা গোছাবো। তো চলো আমরা কাজকর্ম করতে করতে তোমাদের সঙ্গে গল্পটা করি, কারণ গল্প করতে করতে যদি বসেই থাকি
গল্প করতে থাকি তোমাদের সঙ্গে গল্পও করি, মানে গল্পও শেয়ার করি, আর আমরা যেটা কাজ করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি।
কাজও বলে।
আমরা যেভাবে ঘরে কাজ করি তোমরাও কি সেভাবে ঘরে কাজ করো? তাহলে কিন্তু তোরা না না কেউ কেউ মানে কারো কারো ঘরে আবার চাকর বাকর থাকে।
হ্যাঁ, একই রকমের তো সবাই কাজ করে।
আমরা আপাতত গরিব মানুষ, দেখো এখানে লাল কালো গেঞ্জি আর একটা হচ্ছে বুলসের একটা জামা পরে আছি, 32 নাকি 23, ক্যামেরায় দেখছি তো উল্টো উল্টো আসছে।
23।
তো চলো আমরা তাহলে কাজ বাজ করি, তোমরাও তাহলে কাজ বাজ করতে থাকো। এবং সন্ধ্যেবেলা এখন হয়ে গেছে, বাইরে প্রচন্ড বৃষ্টি পড়ছে, এখন হচ্ছে পকোড়া খাবার টাইম। তোমরা বরঞ্চ চা খেতে খেতে পকোড়া খেতে খেতে আমাদের ভিডিওটা দেখো আর মজা নিতে থাকো।
তো চলো কাজগুলো সেরে ফেলি, আমি বিছানাটা তুলবো। কি করছো তুমি?
ঠাকুরগুলো সাজাচ্ছি সব আছে, কালীঘাটে কালী, লোকনাথ বাবা, আর
ও, ঠাকুর সাজাচ্ছ?
আরো অনেক কিছু আছে।
ও,
কালকে পূর্ণিমা,
এটা কি ঠাকুর আছে? কালী ঠাকুর।
এটা কালী ঠাকুর আছে, কালীঘাটে কালী, এটা লোকনাথ, কচুয়া,
হ্যাঁ, কচুয়া।
কচুয়া লোকনাথ।
ও ঠিক আছে, তাহলে বাবা এখানে কাজগুলো করুক। বাবা এখন ব্যস্ত আছে, কথা বেশি বলবে না। তো তোমাদের সাথে গল্প করতে করতে কাজগুলো সেরে নি। আজকে তার মধ্যে বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির সময় কাপড় জামা শুকোতে প্রচন্ড প্রবলেম হয়, ছাদেও দেওয়া যায় না, ঘরেও দেওয়া যায় না। ঘরে দিলে কি বলতো, এই বর্ষাকালে একটা বাজে গন্ধ বেরোয়। বর্ষাকালে কাপড় জামা এমনিই ভালোভাবে শুকায় না, তার মধ্যে এই ঘরে কাপড় জামা মেললে যাদের ঘরে ছোট ছোট বাচ্চা আছে তাদের তো বেশি প্রবলেম হয়, ঠান্ডা লেগে যায় আর গন্ধও বেরোয়। ঘরের বিছানা যতক্ষণ না আমি পারবো ততক্ষণ আমার মনে শান্তি হয় না। মানে কেউ যখন আমার বিছানা করে দেয় আমার ভালো লাগে না কারোর বিছানা পারাটা, সেই কারণে আমিই করি। বিছানার চাদর তুলবো আমি, সকালবেলা গুছাবো আমি, আর যখন সপ্তাহে যে 3-4 দিন পর পর যে তুলি চাদর, ওটাও আমি তুলে আমি পারবো। টান টান করে বিছানাটা পেরে দেবো। আর সূর্য কি বলতো, ও বিছানা পারতে পারে না, ওর দ্বারা হয় না, ওই কাজটাই একমাত্র ও পারে না করতে, এমনি সব পারে, রান্না থেকে শুরু করে চণ্ডীপাঠ সব পারে। গরিব মানুষ তো, সেই কারণে বিছানার চাদরটা একটু ছিঁড়ে গেছে জানো তো, কি করবো বলো, এমনি সব ঠিক আছে চাদরটা। সেইবারে আমার আমার কারণেই ছিঁড়েছে জিনিসটা, কাচতে গিয়ে বেশি ঘষে ফেলেছি, ছিঁড়ে গেছে। তো যাই হোক, সেলাই করে নেবো। গরিবের সংসারে যতটা বাঁচিয়ে চলা যায়, যতটা সেভ করে চলা যায়, ততটাই শ্রেয়, তাই না বলো? বেশি অতিরিক্ত কেনাকাটা, অতিরিক্ত খরচা আমার পছন্দ হয় না। আমার মতো অনেকেই আছো, কারা আছো কমেন্টে জানাবে। বালিশগুলো চেঞ্জ করে নি। তো চলো আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিই, অন্যদিকে সূর্যও কাজগুলো সেরে নিই। বেশি গল্প করতে করতে সময় নষ্ট হবে, কাজগুলো পিছিয়ে যাবে। সঙ্গে থাকো আমাদের। তো যাই হোক, বিছানা গোছানোটা কমপ্লিট হয়ে গেছে। এখন টুকটুক করে এই টেবিল আর ড্রেসিং টেবিলটা গুছাচ্ছি। তো এইগুলো কি বলতো, টুকটুক করে প্রত্যেক দিনই ময়লা হতে থাকে। ভিতরের দিকে ঘর হলেও তাও ধুলোবালি পড়ে, একদম ঝুল পড়ে, তা আমার একদম ভালো লাগে না। আমি যতটা চেষ্টা করি, যতটুকু ঘরে এসে থাকি ততটুকুর মধ্যেই আমি কাজগুলো সেরে ফেলার চেষ্টা করি। বিছানা গোছানোটা কমপ্লিট হয়ে গেছে, এখন এইটা আর এটা করবো, আর ঘর ঝাড় দিয়ে ঘর মুছলে কাজ কমপ্লিট হবে। আর অন্যদিকে সূর্য ওদিকে কাপড় জামা কাচছে, তোমাকে ঘুরিয়ে দেখানো যাবে না, কারণ ও গামছা পরে আছে সূর্য। তো চলো আমি ততক্ষণ আমার কাজগুলো সেরে নিই। ঘরের বাকি কাজগুলো সব হয়ে গেছে, জাস্ট ঘরটা একটু মুছে দেবো। সকালবেলা মুছে বেরিয়েছি, তবে আর একবার মুছে দেবো ঘরটা, কারণ জানলাগুলো খোলা থাকে তো। আর আমাদের এখানে কি বলতো মেন রোড নেই, কিন্তু তাও ধুলো পড়ে, ময়লা হয়। তো যাই হোক, ঘরের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, যেগুলো আমার করার ছিল আমি সব করে নিয়েছি। অন্যদিকে বাবা ওই ঘরে পুজো দিচ্ছে, তোমাদের একবার গিয়ে দেখাবো। আর অন্যদিকে সূর্যেরও কাপড় জামা কাচা হয়ে গেছে, তো এক্ষুনি চলে আসবে। আর আমি কত সুন্দর করে গুছিয়েছি তোমাদের একবার দেখিয়ে দিই ঘুরিয়ে। তো দেখো বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে আমার। বাবা এদিকে পুজো দিচ্ছে, পুজো দেওয়া হয়ে গেল, একটু মন্ত্র শুনিয়ে দাও।
দেখতে পেয়েছো বাবা কি সুন্দর মন্ত্র পাঠ করলো?
হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেব, হে নাথ নারায়ণ বাসুদেব, ওম নমো নারায়ণ হরি ওম নমো নারায়ণ হরি ওম নমো নারায়ণ।
আমার এখন কাজ বাজ শেষ হয়েছে, এত জামা কাপড় কাচলাম। এই মেয়েটা আমাকে কত জামা কাপড় কাচিয়েছে আজকে। ও এক্ষুনি বলছিল না যে ও নাকি কেচে দেবে, ভিডিও যখন বন্ধ করেছি বলছে যাও এবার গিয়ে কাছাকাছি করে নাও।
আমি তো তোমাকে বললাম।
বউরাই হয় এমনি, তো সব বউ হয় না। ও রিয়েলি অনেক কিছু করে, কিন্তু আজকে আমাকে করতে দিইনি, আমি তোমার সঙ্গে জাস্ট মজা করলাম। তো জামা কাপড় কাচা শেষ, এখন বাবা ওখানে পুজো দিচ্ছিল, তাই আমিও ভাবলাম, আমার মনে হয় একটু ভক্তি জাগলো, একটু মানে জাগৃত হলো, তো ভাবলাম আমিও একটুখানি পুজো দিয়ে নিই। এমনিতে ঘরে পুজো প্রায় সময় প্রিয়াই দেয়, তো কিছু কিছু সময় আমি দিই। তো বাবাকে দেখে আমি একটু ইন্সপায়ার হলাম যে না একটু আমিও পুজো দিই, পুজো পাঠ দেওয়া ভালো, একটু মন ভালো থাকে, মানে মনে শান্তি থাকে। তো এই ঘটি করে বাবার ঘর থেকে জল নিয়ে এলাম, এখন শিব ঠাকুরের মাথায় জল দেবো। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। একটা কথা ঠিক, পুজো পাঠ দিলে মনে একটা আলাদা রকমের শান্তি পাওয়া যায়, তো সেই শান্তিটা আমি খুঁজে পাই। আমাদের ঘরে ধূপকাঠিগুলো ওই বেছে বেছে নিয়ে আসে, খুব সুন্দর সুন্দর গন্ধ ধূপকাঠিতে। হ্যাঁ, সব কটা ধূপকাঠি চলে গেছে।
তুমিও একটু বাবার মতো মন্ত্রপাঠ শুনিয়ে দাও।
আমি মন্ত্রগুলো জানি না।
বাবা কত সুন্দর।
জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, মাতা
হ্যাঁ, নমঃ শিবায় বললেই সব মন্ত্রর এক মন্ত্র।
নমঃ শিবায়। তো প্রিয়া ধূপকাঠি কিনতে খুব ভালোবাসে এবং ও একসঙ্গে অনেক টাকার ধূপকাঠি কেনে।
আমার ধূপকাঠির মানে একটা ছোটখাটো গোডাউন থাকে প্রায় সময়, তোমাদের নেক্সট টাইম দেখাবো।
একদিন তো আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এটা কি জানো?
এটা সবাই জানে।
যদি জেনে থাকো তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে। কমেন্ট করতে হবে না, আমি বলে দিচ্ছি, যারা যারা ঘরে ধুনো জ্বালাতে পারো না কিংবা নারকেল ছোপা জ্বালাতে পারো না, তাদের জন্য একটা শর্টকাট পদ্ধতিতে একটা জিনিস আবিষ্কার করেছি। এইটা জ্বালালে পুরোপুরি ধুনোর মতো গন্ধ আর ধুনোর মতো ধোঁয়া হবে। তো এইটা পিয়াই কিনে নিয়ে আসে। প্রায় আমাদের যখন ধূপকাঠি যখন শপিং করতে যাই, প্রায় 1000-3 টাকা আমরা ধূপকাঠি শপিং করি। কোনো সময় যদি ধূপকাঠি শপিং করতে যাই তাহলে তোমাদেরকে একটা ব্লগে দেখাবো। লোকের জামা কাপড় কেনার শখ থাকে, পিয়ার হচ্ছে ধূপকাঠি কেনার শখ। এর আজব আজব শখ আছে,
আর তো কিছু নেই, আর কি আছে বলো?
এটাই তো বলছি। হঠাৎ হঠাৎ মনে যা আসে সেটা করতে শুরু করে দেয়।
সেটাই বল। আর শপিং করার,
হ্যাঁ, আর কি শপিং এর শখ,
কিন্তু ভুলভাল শপিং মোটেও করি না, প্রয়োজনের বাইরে আমি অপচয় করি না।
এটাই বলছি না। আমার সন্ধ্যে দেওয়া শেষ, এখন আমি জামা কাপড় পরে পিয়ার বাড়িতে যাবো এবং তোমাদের সঙ্গে কথা হবে ডিনারের সময়। এবং আজকে দুপুরে তো ঘরে লাঞ্চ করিনি, আমাকে লাঞ্চ বাইরে করতে হয়েছে। তো জানি না মা ঘরে আছে কি বানিয়েছে, এবং মায়ের হাতে রান্না দিন দিন আরো সুস্বাদু হয়ে যাচ্ছে। আজকে বাইরে হোটেলে খাচ্ছিলাম, কিন্তু খাবার সময় না আমার মায়ের কথা মনে পড়ছিল। মা দারুণ দারুণ যা রান্না করে, আমি না একটু লোভী টাইপের হয়ে গেছি। এই দেখছো না শরীর দেখছো না, আমি যদি এক হাতা ভাত চাই আমাকে দু হাতা ভাত দিয়ে বলবে যে একবার ভাত দিতে নেই। এবার কোনো সময় তো দু হাতে জায়গায় তিন হাতে দিয়ে দেবে, আমি বলবে না না আমার আর লাগবে না, বলবে না তিনবার নিতে নেই, শত্রু হয়, তো চারবার দিয়ে দেবে। তো মায়ের হাতের টেস্টি টেস্টি খাবার খেয়ে খেয়ে আমি দেখো দিন দিন ফুলে যাচ্ছি। তো তোমরা একটুখানি টিপস দাও যাতে কম খাওয়া দাওয়া কি করে করা যায় এবং ডায়েট কিভাবে করা যায়। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ডিনারের সময়। এবার লাঞ্চ হয়তো তোমাদেরকে পিয়া দেখিয়েছে, তুমি কি দেখিয়েছো লাঞ্চ?
হ্যাঁ, আমি মনে হয় দেখি।
তো পিয়া হয়তো লাঞ্চ হয়তো দেখিয়েছে। তো নতুন করে তোমাদেরকে আমি আবার ডিনার দেখাবো যে ডিনারে আজকে আমি কি খাচ্ছি, এবং ভিডিওটা আমরা ওইখানেই শেষ করবো। তো চলো ততক্ষণ তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। জয় শ্রীরাম। যেমনটা তোমাদেরকে বলেছিলাম যে ঘরে এসে ডিনার করব এবং মা কি কি সুস্বাদু খাবার রান্না করেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমি আর পিয়া গেছিলাম বালিগঞ্জে কিছু সবজি বাজার করতে, ঘরে একদমই সবজি ছিল না, তো কিছু সবজি বাজার করেছিলাম এবং এখন আমরা ঘরে এসেছি এবং পেটে ছুঁচো দৌড়াচ্ছে, মা ওখানে গরম গরম খাবার বাড়ছে। তো চলো দেখি গিয়ে মা কি ডিনার করেছে নাকি দুপুরে সেই লাঞ্চটাই রয়েছে। তো চলো গিয়ে দেখি মা কি ডিনার করেছে এবং খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আমার যেন খিদেটা আরো ডবল হয়ে গেছে। তো চলো সরাসরি গিয়ে মায়ের কাছে গিয়ে দেখা যাক যে মা আজকে কি রান্না করেছে। আজকে সুস্বাদু কি রান্না করেছো?
নিয়ারে মাছের ঝাল, বিউলির ডাল আর উচ্ছে আলু দিয়ে বটি।
হ্যাঁ, আর উচ্ছালু দিয়ে বটি, ওই বটি ছুরি কাঁচি যাই হোক। এখানে কি খাবার গরম করছো নাকি?
হ্যাঁ।
আর একে দেখেছো আমাকে ছাড়াই আগে আগে বসে গেছে খেতে।
মানে মুঝে খিদে পাইছে।
কি দিয়ে খাচ্ছ?
কি দিয়ে খাচ্ছ?
লোটে মাছের ঝুড়ি।
ছুরি?
হ্যাঁ, যে ঝুড়ি চাপা দিই খাবারে, ওই ঝুড়ি।
আচ্ছা, আজকে রান্না বান্না কিন্তু হেভি হয়েছে কিন্তু, যাই বলো খুব সুন্দর কিন্তু গন্ধ বার হচ্ছে।
হেভি ব্যাপক রান্না হয়েছে।
এই দেখো মা গরম গরম খাবার দিচ্ছে।
চলে এলো লোটে মাছের ঝাল।
তো বন্ধুরা দেখেছি আমাকে ছাড়া ডিনার করতে বসে গেছে।
খিদে পেয়েছে।
তো আজকের ভিডিওটা এন্ড করব সুস্বাদু একটা খাবার খেয়ে। আর পিছন দিকে বাবাকে দেখতে পাচ্ছ, বাবা জিম করে বাইরে বেরালো। তো আজকে ডিনারটা আমরা শেষ করছি, মানে ডিনারটা কেন শুধু খালি ভিডিওটাও শেষ করছি একটা সুন্দর সুস্বাদু ডিনার করে।
খেতে খেতে
তো আজকের ভিডিওটা এতটাই, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে আসা বেল আইকনটা প্রেস করে অল করে দিও। এতে কি হবে, যখনই আমরা ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য এতটাই, টাটা, গুড নাইট। আর আমাদের সঙ্গে সঙ্গে তোমরাও একটা ভালো ডিনার করে ঘুমাও।
সবাইকে টাটা।